আজকে আমি খুবই পুরানো ওপার বাংলার একটা রান্না দেখাবো। প্রথমে সিমের বিচিগুলোকে শুকনো খোলায় ভালো করে ভেজে নিব। এবার আমি হেমনদিস্তায় সিমের বিচিগুলোকে গুঁড়ো করে নিব, কিন্তু পুরোপুরি গুঁড়ো করব না। এবার কুলাতে নামিয়ে ভালো করে ঝেড়ে নিব। যেগুলো আবার গোটা আছে সেগুলোকে আবার গুঁড়ো করে নিব। এর থেকে বেশি গুঁড়ো করব না, তাতে খেতে ভালো লাগবে না। আমার জল ফুটে গেছে, এবার সিমের বিচিগুলো দিয়ে দিব। পরিমাণ মতো লঙ্কা, স্বাদ মতো নুন দিয়ে ঢেকে দিব। শিমের বিচিটা সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নিব। এবার ডালের কাঁটা দিয়ে ভালো করে ভেঙে হলুদ দিয়ে দিব। কড়াই গরম হয়ে গেছে, তাতে তেল দিয়ে শুকনা লঙ্কা ফোড়ন দিব। লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তেজপাতা আর পেঁয়াজ দিয়ে দিব।
পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, সিদ্ধ করা ডালটা ঢেলে দিব। 10 মিনিট ফুটাই নিলেই আমার ডাল রেডি হয়ে যাবে।